পুরুষদের শরীরের কোন অংশটি মেয়েদের কাছে সবথেকে বেশি আকর্ষণীয়, এই বিষয়ে নতুন একটি গবেষণা বের হয়েছে একটি জার্নালে। আজকের ভিডিওতে আমরা সেই গবেষণার যে ফল সেটি আপনাদের সামনে তুলে ধরবো, একটি আকর্ষণীয় ভিডিও, এবং আপনিও কিন্তু এই ফলাফল জানলে অবাক হতে পারেন। আমরা আজকে যে গবেষণাটি নিয়ে কথা বলবো, এখানে আসলে বেশ কিছু বয়সের এবং বেশ কিছু কৃষ্টি কালচারের ভিন্নতা থাকা মেয়েদেরকে নিয়ে গবেষকরা বিভিন্ন রকম প্রশ্ন করেছেন এবং তাদেরকে বেশ কিছু ক্ষমতা দেওয়া হয়েছে যে তাদের পছন্দের এবং তাদের জন্যে যৌন শক্তিতে আকর্ষণীয় বলে মনে হয় এবং তাদের কাছে বিবাহ সম্পর্কে আবদ্ধ হবার মতো মনে হয়, এই দুইটি ক্যাটাগরির বিস্তারিত বর্ণনা। এই গবেষণাতে যখন মেয়েদের কাছে এই প্রশ্নগুলো এবং এই লক্ষ্যগুলো দেয়া হয়েছে, তখন এই জাতীয় পুরুষদেরকে তারা সবচেয়ে বেশি আকর্ষণীয় বলে মার্ক করেছেন। তাদের ভেতরে বেশ কিছু বিষয় কমন দেখা গেছে, যার ভেতরে প্রথম বিষয়টি হচ্ছে শারীরিক শক্তি অথবা স্ট্রেংথ, অর্থাৎ যাদের শরীরের উপরের অংশে মাংসপেশিগুলো বেশি ঘন এবং ফোলা আছে, বিশেষ করে হাত, কাঁধ এবং ঘাড়, বুক এই জাতীয় জায়গাগুলোতে, অর্থাৎ এটাকে অনেক সময় বলা হয় ভি শেপ বডি, অর্থাৎ তাদের বাহু এবং ঘাড় হবে প্রশস্ত এবং পেট হবে সংকুচিত। তো এই জাতীয় শরীরগুলোকে কিন্তু শর্ট টার্ম রিলেশনশিপের জন্য মেয়েরা বেশি পছন্দ করেছে। অর্থাৎ এটাকে খারাপ ভাষায় বললে প্রেম ভালোবাসা বা ওয়ান নাইট স্ট্যান্ডের জন্য তারা বেশি পছন্দ করেছে। এবং যেই জাতীয় ক্যারেক্টারগুলো তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবার জন্য বেশি আকর্ষণীয় বলেছে, সেখানে কিন্তু তারা সাধারণত যাদের ইমোশনাল স্টেবিলিটি আছে, অর্থাৎ একটুতেই রেগে যায় না, একটুতেই দুঃখিত হয়ে যায় না, এই জাতীয় মানসিকতার পুরুষ, এবং যাদের ভেতরে একটা ভালো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আছে, অর্থাৎ একটা নির্দিষ্ট রকমের ইনকাম অথবা বাসা, বাড়ি, গাড়ি, টাকা পয়সার দিক থেকে সচ্ছল আছে, চেহারা স্রোত দেখতে সুন্দর, চামড়া দেখতে বেশি পরিষ্কার, এই জাতীয় বিষয়গুলোকে কিন্তু তারা বেশি গুরুত্ব দিয়েছে। এই গবেষণার কোনো জায়গাতেই কিন্তু কোনো মেয়ে তাদের গোপনাঙ্গের সাইজ বড় হতে হবে, মোটা হতে হবে, সহবাসে সময় বেশি পেতে হবে, এই জাতীয় কোনো বিষয়গুলোকে কিন্তু তারা ব্যাখ্যা করেনি বা তুলে ধরেনি। এখানে কিন্তু এই বিষয়গুলো গবেষকরা তাদেরকে টাচ দিয়েছে এবং জানতে চেয়েছে, কিন্তু এগুলোকে কেউ খুব বেশি গুরুত্ব দিয়ে দেখেনি। তবে উভয় বিষয়ে, অর্থাৎ শর্ট টার্ম রিলেশনশিপ এবং লং টার্ম বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া রিলেশনশিপের ভেতরে যে একটা বিষয় সকল কৃষ্টি কালচারের মেয়েদের ভেতরে বেশি দেখা গেছে, সেটা হচ্ছে স্বাভাবিকের চেয়ে বেশি উচ্চতা। অর্থাৎ যেই দেশে অ্যাভারেজ হাইট হিসেবে যত ফুট যত ইঞ্চি মানুষকে ধরা হয়, এর থেকে একটু বেশি উচ্চতার পুরুষদেরকে কিন্তু মেয়েরা বেশি আকর্ষণীয় বলে আখ্যা দিয়েছেন।
তো আজকের এই গবেষণার সঙ্গে কিন্তু মানুষের ব্রেনের যে একটা এভলিউশনারি ধাপ রয়েছে, অর্থাৎ যখন এত সুন্দর সমাজ ব্যবস্থা ছিল না, যখন মানুষ শিকার ধরে খেত, তখনও কিন্তু মেয়েরা এই জাতীয় পুরুষদেরকেই বেশি আকর্ষণীয় মনে করতো, কারণ তাদের সঙ্গে জীবনযাপন করলে তাদের বেশি দিন বেঁচে থাকার সম্ভাবনা এবং খাবার দাবারে টান পড়বার সম্ভাবনাটা কম থাকতো। কারণ বেশি উচ্চতার এবং বেশি শক্তিশালী পুরুষরা সাধারণত শিকার করতে পারতো সহজে, যে কোনো রকম বন্য পশু প্রাণীর আক্রমণ হলে মেয়েদেরকে বাচ্চাদেরকে প্রোটেকশন দিতে পারতো ভালো। তো বিজ্ঞানীরা এই বিষয়টাই তুলে ধরেছেন যে আমাদের পূর্ববর্তী প্রজন্মদের যে একটা ব্রেনের ভেতরে ওয়্যারিং তৈরি হয়, এই ওয়্যারিংটা এই বর্তমান সমাজেও চলে আসার কারণে এই জাতীয় পুরুষদেরকে কিন্তু অধিকাংশ মেয়েরাই বেশি আকর্ষণীয় বলেছেন। তো আপনার ভেতরে যদি এর কোনো একটা বিষয়ে ঘাটতি থাকে তাহলে আপনি চেষ্টা করতে পারেন এই বিষয়ে কাজ করবার। কিন্তু আমাদের উচ্চতা কিন্তু আসলে আমাদের বংশগতভাবে নির্ধারিত থাকে, এই কারণে উচ্চতা বৃদ্ধির জন্য কোনো রকম টাকা পয়সার অপচয় করবেন না। এই অ্যাডভাইস দিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।